আমাদের ধারাবাহিক আলোচনার আরেকটি বিষয়ের আলোচনা, সেটা হলো কোনো সতী সতী নিষ্পাপ নারীর উপরে তোহমত দেওয়া, অপবাদ দেওয়া, জিনা ব্যভিচারের অপবাদ দেওয়া, অর্থাৎ যেই কাজটা তার দ্বারা হয় নাই এরকম কোনো কাজের তোহমত অপবাদ দিয়া তাকে লাঞ্ছিত করা, অপদস্থ করা, এটাও কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। ইসলামের শরীয়তের মধ্যে জিনা ব্যভিচারের যে কঠিন শাস্তি, এটা যেমনভাবে ইসলাম নির্ধারণ করছে, কিন্তু জিনা ব্যভিচার এটা প্রমাণিত হওয়ার জন্য এই সাক্ষী প্রমাণের প্রয়োজন, বোঝা যাচ্ছে চারজন সাক্ষীর প্রয়োজন, এবং সাক্ষীরা তাদের স্বচক্ষে দেখা সাক্ষী দিতে হবে। আরেকজনের কাছ থেকে শুইনা সাক্ষী দিলে সেই সাক্ষী গ্রহণযোগ্য হবে না। এই জন্য শাস্তি যত কঠিন, এটা প্রমাণিত হওয়া, প্রমাণ করাটাও তত কঠিন, প্রমাণ করাটাও তত কঠিন। আবার কেউ খামাখা একজনকে বাজায়া দিবে, একজনকে অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, আল্লাহ তাআলা সেই পথকেই বন্ধ করে দিচ্ছে। কারো উপরে অপবাদ দিয়া, বিশেষ করে কোন সতী নারীর উপরে জিনার অপবাদ দিয়া তাকে লাঞ্ছিত করলে এর কঠিন শাস্তি আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করছেন। ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, যারা কোনো সতী নারীর উপরে তোহমত লাগাইল, অপবাদ দিল, সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, অতঃপর তার এই দাবির পক্ষে, অর্থাৎ কোনো নারীর উপরে সে যখন জিনার তোহমত অপবাদ লাগাইল, এটা প্রমাণ করার জন্য সে চারজন সাক্ষী উপস্থিত করতে পারে নাই। লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, যদি সাক্ষী সাব্যস্ত করতে না পারে, সাক্ষী প্রমাণের মাধ্যমে বিষয়টাকে সত্যতা প্রমাণ করতে না পারে, তাহলে দুনিয়াবি শাস্তি এবং আখেরাতের শাস্তি, দুই দিকের শাস্তি আল্লাহ তাআলা বলছেন। দুনিয়াবি শাস্তি দুইটা, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাকে আশি বেত্রাঘাত করতে হবে, আশি বেত্রাঘাত। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, এবং এই ব্যক্তির থেকে ভবিষ্যতে কোনো বিষয়ের সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। অনেক বিষয়ে সাক্ষী প্রমাণ লাগে না, কোনো বিচারের ক্ষেত্রে, কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্রে, কোনো যেমন চাঁদ দেখার ক্ষেত্রে, রমজানের চাঁদ দেখা, ঈদের চাঁদ দেখা, এই সমস্ত ব্যাপারে সাক্ষ্য প্রমাণের প্রয়োজন। এই যে আমরা চাঁদ দেখি বা চাঁদের ঘোষণা শুনি, এটা যেখান থেকে ঘোষণাটা আসে সেখানে কোনো বার্তা মারফতে সংবাদ গ্রহণ করা তারা যদি প্রচার করে, এরকম চাঁদ দেখার সংবাদ প্রচার করলে সেই ঘোষণা অনুযায়ী রোজা রাখা বা ঈদ পালন করা কি হবে না, জায়েজ হবে না। এই জন্য আমাদের ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে যে চাঁদ দেখা কমিটি, তারা স্বচক্ষে চাঁদ দেখছেন অথবা বিশ্বস্ত নির্ভরযোগ্য কোনো সূত্রে, যেমন ঢাকায় চাঁদ দেখা যায়, হয়তো চট্টগ্রামে দেখা গেছে, কক্সবাজারে দেখা গেছে, তো সেখানে যারা দেখছে তাদের গ্রহণযোগ্যতা যাচাই বাছাই করতে হবে যে তারা দিনদার কিনা, তারা নেককার কিনা, এবং তাদের অবস্থার উপরে নির্ভর করা সেটা প্রমাণিত হবে। তো যাই হোক, যে এই ধরনের ক্ষেত্রে যে কোনো সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে ওই ব্যক্তির সাক্ষ্য কি হবে না, গ্রহণযোগ্য হবে না। যে কোনো সতী নারীর উপরে অপবাদ লাগাইল এবং সেটাকে চারজন সাক্ষী প্রমাণের মাধ্যমে সত্যতা প্রমাণিত করতে পারল না, তার এক নম্বর শাস্তি হলো আশি বেত্রাঘাত, দ্বিতীয় শাস্তি হলো তার ভবিষ্যতে কোনো সাক্ষী গ্রহণযোগ্য হবে না। কারণ সে এই ক্ষেত্রে কঠিন একটা বিষয়ে সে দাবি করছে, অথচ সেটা প্রমাণিত করতে পারে নাই, যার কারণে তার গ্রহণযোগ্যতা সে হারায় ফেলছে, গ্রহণযোগ্যতা হারায় ফেলছে। এই জন্য নিজের ব্যক্তিত্ব, নিজের গ্রহণযোগ্যতা, নিজের মান সম্মান, ইজ্জত, এটা অনেক দামি এক জিনিস। তো এই হলো দুনিয়াবি দুই শাস্তি। আর আখিরাতের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, এরা হলো ফাসিক, এরা ফাসিক, অর্থাৎ ফাসিকের যে শাস্তি হয় আখিরাতে তার সেই সেই শাস্তি হবে। ফাসিক বলা হয় ওই ব্যক্তিকে যার ঈমান তো ঠিক আছে, কিন্তু সে অনবরত কোনো গুনাহের মধ্যে লিপ্ত থাকে। তো যেই পরিমাণ গুনাহ তার হবে ওই পরিমাণ গুনাহের শাস্তি তার ভোগ করতে হবে যদি তওবা না করে, যদি তওবা না করে, আল্লাহর কাছে ক্ষমা না চায়, বোঝা যাচ্ছে। আর যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তার প্রতি দয়া করলে আখিরাতের শাস্তি তার মওকুফ হয়ে যাবে, মাফ হয়ে যাবে। তো শেষে আবার আল্লাহ তাআলা ফিনিশিং দিয়ে দিয়েছেন ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। তো এই তিন শাস্তি, দুনিয়ায় এক শাস্তি হলো আশি বেত্রাঘাত, ভবিষ্যতে তার সাক্ষীর গ্রহণযোগ্যতা সে হারাবে, এবং আখিরাতের শাস্তি হলো তার ফাসিকের শাস্তি তার ভোগ করতে হবে। ইল্লাল্লাযীনা তাবু, আল্লাহ তাআলা পরের আয়াতে বলে দিয়েছেন কিন্তু যারা তওবা করবে, খাঁটি তওবা করবে এবং নিজেকে সংশোধন করে নেবে, তাদের বিষয়টা আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা রহমান রহিম, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। তো তওবার দ্বারা তার আখিরাতের শাস্তি কি হবে?
আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু দুনিয়ার যে শাস্তি, দুনিয়াবি যে শাস্তি, সেটা ইসলামী হুকুমত থাকলে, ইসলামী নিয়ম কানুন যদি রাষ্ট্রে বহাল থাকে, তাহলে ইসলামী রাষ্ট্রের নিয়ম অনুযায়ী তার দুনিয়াবি যে দুই শাস্তি, ওই দুই শাস্তি এটা মাফ হবে না, এটা তার ভোগ করতেই হবে। বুঝা যাচ্ছে? এই জন্য আল্লাহ তাআলা একদিকে যেরকম কঠোর আইন করা, কঠোর নিয়ম করা মানুষকে খারাপির থেকে, জিনা ব্যভিচার থেকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আইন কানুন করে দিয়েছেন, অপরদিকে মানুষের ইজ্জত সম্মানের হেফাজতের জন্য কেউ যাতে খামাখা খালি খালি শুধু শুধু একজনকে হেনস্থা করার জন্য, একজনকে অপদস্থ করার জন্য তার উপরে একটা অপবাদ দিয়ে দিল, তোহমত দিয়ে দিল, এটাও যেন কোনো মানুষ না করে, না করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাজিল করে সেই পথও আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে। এই জন্য এটা তো হলো কোনো নারীর ব্যাপারে যদি জিনার অপবাদ দেওয়া হয় তার শাস্তি। এছাড়াও যে কোনো মানুষের ক্ষেত্রে, যে কোনো মানুষের বেলায় শুধুই ধারণা এবং কল্পনার প্রসূত হইয়া, কল্পনার বশীভূত হইয়া একজন মানুষের উপরে একটা অপবাদ উঠায় দেওয়া, একটা কথা তার বিরুদ্ধে রটায় দেওয়া, এটাও মারাত্মক গুনাহ। এটাও কি অনেক মারাত্মক গুনাহ, বুঝা যাচ্ছে? এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর সাক্ষী চাইবেন যে তুমি যে আমার অমুক বান্দার ব্যাপারে এরকম একটা কথা প্রচার করে দিলা, এই ব্যাপারে তোমার কাছে কি সাক্ষী আছে, কি প্রমাণ আছে, প্রমাণ পেশ করো। তো বান্দা যদি সাক্ষী প্রমাণ পেশ না করতে পারে, তাহলে যেই গুনাহের বিষয়টা তার উপরে অপবাদ রটায়া দিছে, ওই শাস্তি তার ভোগ করতে হবে, ওই শাস্তি তার ভোগ করতে হবে। বুঝা যাচ্ছে? আল্লাহ তাআলা ইনসাফওয়ালা, বান্দার উপরে বিন্দু মাত্র আল্লাহ তাআলা কি করবেন না, সে জুলুম করবেন না। পরিপূর্ণ পুঙ্খানুরূপে আল্লাহ তাআলা বান্দার উপরে ইনসাফ করবেন। বুঝা যাচ্ছে? এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এই গাইডলাইন দিয়ে গেছেন যে তোমাদের নিজেদের পরস্পরের জান মাল এটা এরকম ভাবে সম্মানিত, এরকম ভাবে কোনো মানুষের উপরে তার জানের উপরে আক্রমণ করা এটা এরকম ভাবে হারাম, যেরকম কাহরমতি ইয়াউমিকুম হাযা ওয়া শাহরিকুম হাযা ওয়া বালাদিকুম হাযা। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ যে দিছিলেন, এক তো হলো ওই শহরটা, মক্কা শহরটাকে, মক্কা শহরকে শহরে হারাম বলা হয়, অর্থাৎ সম্মানিত শহর, সম্মানিত শহর।
এবং ওই মাসটা ছিল জিলহজ মাস। জিলহজ মাস সেটাও কি চারটা সম্মানিত মাসের মধ্যে একটা মাস। এর মাঝে আবার ওই দিনটা ছিল বিশেষভাবে সম্মানিত। এই জন্য নবীজি বলেন যে আরাফার দিন, আজকের এই দিন যেরকম সম্মানিত, এই মাস যেরকম সম্মানিত, এই শহর যেরকম সম্মানিত, তোমাদের পারস্পরিক একজন আরেকজনের ধন সম্পদ, তার ইজ্জত সম্মান তোমাদের কাছে এতটা সম্মানিত এবং এতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সৌন্দর্য এবং দ্বীনের যেই বিধান এবং নিয়মাবলী, আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর নিয়ম কানুনগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মানার এবং ফলো করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ।